দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর অর্ডার দাও।
গাভীর গাভীর হাল পাবো, গাভীর দুধ আমরা হাল, গায়ের হাল, গায়ে হালও পাবো, দুধও পাবো।
হ্যাঁ,
টাকা ঘুরি নেওয়ার লোক হারুন না, টাকা কম বলছি কি বার হলে আর কম বলে ঢোকে না।
এই যে।
তারা বাকি গরু কিনি নাকি?
আর হাটটি অবস্থিত পার্বতীপুর উপজেলায়।
তারা নগদ টাকা দিয়ে গরু কিনি।
আর আজ ছিল তিনে অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে দুটি হাল দেখছেন। তোতা ভাই, তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু মুগ্ধ হলাম এই জন্যে, এই দুইটি গাভী একই মালিকের।
হ্যাঁ, দুটি গাভী।
এই দুটো গাভীতে মনে করছে হালও পাওয়া নিয়ে যাবে, আবার দুধও এক মন পাওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ,
বাচ্চা কোনটার কোনটা বাচ্চা দেখান তো।
এটা হলো এটা বাচ্চা, এটা হলো এটা বাচ্চা, এটা হলো এটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
দুটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা হলো এটা, ওইটা হলো এটা।
এটা হচ্ছে এটার। আচ্ছা ওর, আচ্ছা এটা হলো ওটার। আচ্ছা, এটাতে দুধ কতটুকু হবে?
গরুর হাইট দেখেন কত সুপার হাইট।
বিশের উপর। এই যে সুপার হাইট,
মাঠগুলো দেখেন, চারটা বাট চার জায়গা, চারটা বাট চার জায়গাতে একবারে মানে দূরত্বে বাট আছে।
চারটা বাট চার জায়গায়। আচ্ছা,
হুম, গরুর ফিটনেসটা দেখেন খুবই হাই।
ফিটনেস ভালো, খুবই হাইট।
এটা সাত দাঁত, এটা সাত দাঁত।
এটা চার দাঁত, ওটাও চার দাঁত।
হুম, চার দাঁতের পরে পাঁচ দাঁত হচ্ছে, চার দাঁতের পরে এক দাঁত হচ্ছে, মানে এক দাঁত মানে পাঁচ দাঁত মানে ছয় দাঁত।
হুম, চার দাঁতই ধরতে হবে ওটাকে।
আচ্ছা,
দুটো একই একই বাড়ির গরু ভাই, একই জনের গরু না।
না, ওটা তো বললাম যে জোড়া একবারে সুন্দর জোড়া মিলে গেছে। হ্যাঁ, আর তো ছয় দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত। তাহলে দুটাতে কতটুকু দুধ পাবে তো তবে?
দুটাতে দুধ পাবে।
আটত্রিশ আটত্রিশ সাঁত্রিশ এরকম দিতে হবে, এরকম দিতে হবে দুটাতে।
আটত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ দুধ পাবে দুইটাতে।
এটা হচ্ছে ওটা তো এক কেজি হলেও বেশি হবে, এক কেজি হলেও বেশি হবে, দু কেজি হলেও বেশি হবে।
আচ্ছা, ওটাতে এক কেজি বেশি হবে। আচ্ছা,
এটা হচ্ছে ওটা একটু ইয়া বেশি, আপনার পার্সেন্টেজ বেশি।
পার্সেন্টেজ বেশি।
হুম,
আচ্ছা,
গরুর লাইন দুটা গরু এক সমান বড় আর কি।
এক সমান, এক সমান।
দুধের গরু এই জায়গাটা বসা হলো, বসা আর যেটা মাংস বেশি হবে না, ওই গরুর দুধ কম।
হ্যাঁ, বসা। হ্যাঁ, দুধ কম হবে।
হুম,
কত বলছেন জোড়ায়?
গরুর দাম চাই অনেক, ছয়শো ছয়শো পঞ্চাশ, আমরা চারশো ষাট বলছি জি জোড়া।
ছশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট জোড়া।
জি
দুইবারে পঁচিশটা,
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। কয় দাঁত? কয় দাঁত? দাঁত ছয় দাঁত,
এই যে ছয় দাঁত, ছয় দাঁত, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা, বেটা বাচ্চা, বেটা না বেটি?
বাচ্চা না
বেটি,
বেটি বাচ্চা, বেটি
বেটি বাচ্চা।
বাচ্চা মোটামুটি পার্সেন্ট ভালো, যে নাক সহকারে সাদা, নাক চোখ সাদা, চোখের কোটা টোটা সাদা।
বাচ্চা মোটামুটি পার্সেন্ট ভালো। আচ্ছা,
একশো নব্বই, জি দুশোর উপর চাই, তিরিশ,
একশো নব্বই বলছেন। কত চাইছে উনি শেষমেশ? তিরিশ, তিরিশ।
দুটো কম আছে।
দুধে কম আছে, এখনো দাঁতে নাই।
এত সুন্দর গরু, এত ভালো গরু তাতেই নেই এখনো বড় গরু, তাও
দুইটা।
দুই দাঁত বলা যাবে না, কেবল মাংস থেকে ঠেলতেছে অল্প, একদিকে একটা বাড়াচ্ছে কেবল।
বাচ্চা কোনটা?
বাচ্চা বাচ্চা বাবা,
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
প্রথম গরু কুমারী গরুতে প্রথম কেবল এক দাঁত বাড়াচ্ছে তো, মানে গরুতে এত বড় যে বাচ্চা হয়েছে ভালো, গরু যাতে আবার পার্সেন্টও ভালো।
হ্যাঁ ভালো,
এবারে দুধ কম হবে, এবারে দুধ কম হলে পরের বারে ঠিক হয়ে যাবে দুধ, পরের বারে দুধ আরো ভালো হবে।
যাতে পারছেন পরের বারে ঠিক হয়ে যাবে।
দশ এগারো সাইকেল দুধ হবে, দশ এগারো, এর বেশি যাবে না।
কত বলছেন? এর বেশি যাবে না।
না, একশো সত্তর।
কত বলছেন আপনি? আচ্ছা, কত চাইছে উনি? কত চাইছে?
উনি সপ্তাহে আশি লাখ টাকা।
সপ্তাহ আশি চাইছে লাস্টে।
হুম। আচ্ছা সাহেব, হ্যাঁ ভাই, এটা বাচ্চা কোনটা? বাচ্চা বেদের মেয়ে দশ না, না খাসি বাচ্চা ওটা। বয়স বয়স আট দাঁত না, আট দাঁত।
আট দাঁত বয়স,
দুধ আছে ভাই, দুধ আছে। গরুর বাট ভালো, চারটা বাট চার জায়গাতে।
চারটা বার চার জায়গায়,
তবে কিন্তু সাইওয়ালা মিক্সচার আছে।
সাইওয়াল মিক্সার আছে, চারটা বার চার জায়গায়। বাচ্চা কই?
বাচ্চা হইলে জার্সি বাচ্চা ভাই, Sahiwal jersey mixture, Sahiwal jersey mixture বাচ্চা।
জার্সি বাচ্চা, Sahiwal jersey mixture. এই যে
বাচ্চা গ্রোথ ভালো,
গ্রোথ ভালো।
বাচ্চা দুধ কত খেতে পারে? দুবেলা বাইশ।
দুই বেলায় বাইশ,
শেষে হারা আমার হবে না, সাইজ হবে না দুবেলা বাইশ, আমার কোন সাইজ একদমই নয়। দুবেলা বাইশ, শেষে আমরা হবে আবার সাইজ।
দুই বেলা বাইশ।
দুবেলা বাইশ হইবে। ওর মাপে একটু গলা ঝুলটুল ভালো। দাও ভাই, গরু দশ দশ জনা দাম বলবে, একজনা নেবে। হ্যাঁ, দশ জনা বলবে, একজনা নেবে। এটা আশি ভাঙতে বললাম, একশো আশি একটু ভাঙতে বললাম, উনি নব্বই চাই লাস্টে।
কত বলছেন আপনি? ক- কত চাইছে উনি? নব্বই চাই।
হ্যাঁ, গরুর মাপ একটু মাঝারি মাপ, খুব হাই মাপ না, কিন্তু তলার মাপটা ভালো।
আচ্ছা, মাঝারি মাপ, তলার মাপটা ভালো,
সাইওয়াল আছে তো, একটু দুধ কম হবে।
সাইওয়াল আছে, একটু দুধ কম হবে।
বয়স চার দাঁত।
বয়সের চার দাঁত,
হুম,
দুধ কতটুকু হবে?
ষোলো সতেরো ভাই বলতেছে, জুয়েল ভাই বলতেছে ষোলো সতেরো।
আচ্ছা, ষোলো সতেরো।
বারো তেরো।
হাটে দেখাও তো, হাটে দেখাও তো, ভিডিও করছে দেখো।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
যাও এবার সোজাই ধরে যাও।
বাচ্চা কতদিন হয়েছে?
দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস।
গরুর তলা ঝুল ভালো আছে মোটামুটি। দুধটা পাওয়া যাবে, চোদ্দটা পাওয়া যাবে জানি।
কত বলছেন?
একশো পঁচপান্ন, উনি পঁচাত্তর চাচ্ছে লাস্টে।
কত চাইছে উনি? পঁচাত্তর চাচ্ছে।
হুম, গরু মাপে একটু মাপে একটু ছোটো, আর বাচ্চাটা বড় হয়ে গেছে, দুই মাসের বেশি বাচ্চা।
মাপে বাচ্চাটা বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবে কোথায় তোতা ভাই আজকে?
তেরো চোদ্দ দুধের আশা করি তো।
যাবে কোথায়?
নড়াইল, নড়াইল
নড়াইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি করে নিতে চাই, আচ্ছা নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।